আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গায়েবী জানাজার ব্যাপারে একটি হাদিসের তরজমা বলে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: لا يموت فيكم ميت ما دمت بين أظهركم। আমার উপস্থিতিতে তোমাদের কেউ মৃত্যুবরণ করলে, إلا آذنتموني به, কেবল তোমরা আমাকে ওই ব্যক্তির মৃত্যুর বিষয়ে আমাকে অবগত করবে। فإن صلاتي له رحمة, কেননা আমার জানাজা আদায় করা মাইতের জন্য রহমত। এই হাদিসের দ্বারা বোঝা গেল যে আল্লাহর নবী কোনো সাহাবীর জানাজায় অংশগ্রহণ করার দ্বারা, নবীজি জানাজা আদায় করার দ্বারা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ হয়ে থাকে। তা সত্ত্বেও মদিনার বাহিরে অনেক সাহাবীগণ ইন্তেকাল করেছেন, কিন্তু নবী ওই সব সাহাবীদের জানাজায় অংশগ্রহণ করেননি, বরঞ্চ নবীজি অংশগ্রহণ না করিয়া উনি ওই মাইয়িতের জন্য দোয়া করছেন। এবং আরও বিভিন্ন হাদিসের ব্যাখ্যায় এবং তর্জমায় বোঝা আসে যে গায়েবী জানাজা নবীর জন্য খাস, কিন্তু নবী ছাড়া অন্য যারা আছে এদের জন্য গায়েবী জানাজা জায়েজ নেই। বিভিন্ন হাদিসের দ্বারা বোঝা যায় যে গায়েবী জানাজা জায়েজ নেই। ভাই, এই জন্য আমরা এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করুক। ভিডিওটা ইসলামের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।